আপনাদেরকে দেখাবো মজাদার মুরগির মাংসের বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করতে যা যা দরকার সব কিছু হচ্ছে আমি হাতের কাছে আগে থেকে রেডি করে রাখি, যার জন্য সব কিছু ভালো হয় এই জন্য। তো এদিকেও হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর হচ্ছে গরম মশলা, এলাচ, রসুন সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে পানিটাকে শুকানোর পরে হচ্ছে বিরিয়ানি রান্না করতে গেলে যা যা দরকার সব কিছু কিন্তু হাতের কাছে নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যখন শুকিয়ে আসবে
আর ঠিক তখনই হচ্ছে আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে কিন্তু সয়াবিন তেল ইউজ করলে কিন্তু বেশি ভালো লাগে এই জন্য। তো যাই হোক, আজকে আর সরিষার তেল দিয়ে রান্না হবে না, শুধু বিরিয়ানি এই জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে বাদামি কালার করে নিয়েছি, পেঁয়াজটাকে লাল করে নিয়েছি। আর এখন দিব হালকা অল্প একটু সামান্য পানি, তারপর দিয়ে দিলাম আদা বাটা। আর সব কিছু হচ্ছে দিব এখন, মানে যা যা দরকার মোট কথা সবগুলোই দিয়ে দিব। আর ভালো করে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। আর কষিয়ে নিলে বেশি ভালো হবে এই জন্য সুন্দর করে কষিয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। আর সুন্দর করে কষানোর পরে হচ্ছে সুন্দর করে এখন হচ্ছে মাংসগুলোকে দিয়ে দিব। আবার একটু পানি দিলাম সেই জন্য আর কি। যাই হোক, এখন হচ্ছে মাংসতে একটু
পানি দেওয়ার পরে সুন্দর করে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে একটু ভালো হয়, আর কাঁচামরিচের ঘ্রাণটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই জন্য কেউ আগেও দিতে পারেন, চাইলেও কেউ পরেও দিতে পারেন, সমস্যা নাই। আর এদিকে সুন্দর করে মুরগির মাংসগুলো আমি ক্লিন করে নিয়েছি, আর দেখছি কিছু আছে কিনা আবারও চেক করে নিলাম। আর এই যে দেখেন মাংসগুলো সবগুলো দিয়ে দিলাম কিন্তু মশলার ভিতরে। এখন সুন্দর করে দেওয়ার পরে কষিয়ে নিব। আর সবগুলোই মশলা মানে রেগুলার যেগুলো থাকে, আদা রসুন বাটা, ধনে মানে ইত্যাদি যা যা দরকার সব কিছু। তারপরে হচ্ছে পরের দিকে দিব আমি বিরিয়ানির মাংসের মশলা। তো যাই হোক, এদিকে হচ্ছে সুন্দর করে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর সুন্দর করে হচ্ছে এখন পোলাওয়ের চালটা আমি সুন্দর করে ভেজে নিব। আর হালকা করে একটু ভাজলে বেশি ভালো হয়, বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে যাবে। আর হালকা করে ভাজলে একটু ভালো হয়, আর দেখতেও ভালো লাগে, আর একটু ঝরঝর হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আমি আস্তে জালে সুন্দর করে হচ্ছে পোলাওয়ের চালগুলো সুন্দর করে এখন ভেজে নিব কয়েক মিনিট, প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হলে হয়তো লাল হয়ে যেতে পারে, এই জন্য।
স্পেশাল যেটা মশলা বললাম সেটা হচ্ছে রাঁধুনির এই যে রেডি মিক্স বিরিয়ানির মশলা। তো এই মশলাটা দিলে কিন্তু খুবই ভালো হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমি হচ্ছে এটা ইউজ করি, আর কোনো কিছুই না। আর টক দইয়ের পরিবর্তে অনেকে পরিবর্তে অনেক কিছু দেওয়া যায়, কেউ দুধ দেয়, কেউ হচ্ছে
লেবু দেয়। তো যাই হোক, আমি লেবুটাও ইউজ করি। তো আপনারা যদি না ঘরে থাকে টক দই, তাহলে অবশ্যই আপনারা হচ্ছে লেবু ইউজ করতে পারেন। আর আমি কোনো প্রকারের কিন্তু মিষ্টি কোনো কিছু দিইনি। আর এই যে যে দেখছেন প্যাকেটে যে মশলা সেটাই, আর কোনো কিছু আমি দিইনি। আর এদিকে কথা বলতে বলতে সুন্দর করে মশলাটা কষাতে কষাতে হচ্ছে এদিকে পানি রেডি করে নিয়েছি। পোলাও চালের যে পানিটা, মানে বিরিয়ানি যে
হচ্ছে সুন্দর করে পানিটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হালকা একটু কিন্তু লবণও দিয়েছি। এদিকে হচ্ছে পানিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে বিরিয়ানি দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি, মাংস আর পোলাও চাল একসঙ্গে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে এখন নেড়ে দিচ্ছি, মানে যতক্ষণ না পোলাওটা হয়ে আসবে, মানে বিরিয়ানিটা না হয়ে আসবে ততক্ষণ হচ্ছে কিছুক্ষণ। আর সুন্দর মতো এখন হচ্ছে নাড়াচাড়া করে আমি সুন্দর করে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর হচ্ছে আবারও আসবো। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু শেষের দিকে হয়ে যায়। আপনাদেরকে দেখাবো বিরিয়ানির ফাইনাল লুক। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলে আমার সুন্দরভাবে বিরিয়ানিটা হয়ে যাবে। তো আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।